में आता है, चारों साइड कोई दीवार दर्जा नहीं है, कितना डर होता है?
हाँ, देवाल नहीं है। हाँ, डर होता है, सब बच्चा उधर ही जाता है, इधर उधर देवाल नहीं है, यही डर है हम लोग का।
उधर क्या है? उधर
नदी है ना, पुल नहीं। এদিকে रस, इधर रास्ता है, गाड़ी आता है, बच्चा सब इधर उधर जाता है। ठीक से बन जाना चाहिए, बच्चा सब इधर उधर नहीं जाएगा।
क्या नाम है आपका?
राजमा टोप्पो।
পাকা ছাদ থাকলেও নেই ইটের দেওয়াল। অঙ্গনবাড়ি কেন্দ্রে আতঙ্ক নিয়েই চলছে পঠন পাঠন। খড়িবাড়ির বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কৈরিজোতে প্রায় তিন বছর আগে এনআরইজিএস ও টিডিডি দপ্তরের উদ্যোগে দশ লক্ষ টাকার ব্যয়ে অঙ্গনবাড়ি কাজ শুরু হয়। পিলার ও ছাদ হলেও নেই ইটের দেওয়াল। পাকা দেওয়াল না হতেই বন্ধ হয়ে পড়ে কাজ। পাকা ছাদের নিচেই আতঙ্কে চলে অঙ্গনবাড়ি কেন্দ্র। এই কেন্দ্রের পিছনে নদী ও গর্ত এবং সামনে রাস্তা থাকায় বিপদ যেন পিছু ছাড়ে না পড়ুয়াদের। প্রাণের ঝুঁকি নিয়েই চলে পঠন পাঠন। এই অবস্থায় অনেক অভিভাবকরা শিশুদের পাঠায় না কেন্দ্রে। দ্রুত পাকা দেওয়াল হোক দাবি অভিভাবকদের। অন্যদিকে ভয়ে ভয়ে কেন্দ্র চালাতে হয়। বিষয়টি সিডিপিওকে জানানো হয়েছে, পরিদর্শন করেছেন সিডিপিও। পাকা দেওয়াল হলে বিপদ কমবে মত সহায়িকার। পাশাপাশি বিষয়টি নিয়ে জানা থাকলেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহার। যদিও খড়িবাড়ির সিডিপিও দেবাদর্জি শেরপা জানান, গোটা বিষয়টি জেলা শাসককে জানানো হয়েছে। টাকার অভাবে কাজ বন্ধ রয়েছে, তবে সামনে বর্ষায় ভাড়া বাড়িতে এই কেন্দ্র সরানোর পরিকল্পনা চলছে।
অসুবিধা আমাদের পুরাই হয়, বাচ্চারা আমরা ভয়ে পাঠাচ্ছি না যে বর্ষার সময়, এখন তো বর্তমান ঠিক আছে, এই বর্ষার সময় নদীতে অনেক জল হয়ে যায়, জল হওয়ার কারণে বাই চান্স যদি পড়ে যায় বাচ্চা, আমাদের ভয়ে আমরা স্কুলে পাঠাচ্ছি। যখন বর্ষার দিকে আমরা পাঠাচ্ছি না বাচ্চাদেরকে, বাচ্চারা কি বর্ষায় যদি পড়ে যায় তা আমাদের ক্ষতি হবে বলে আমরা পাঠাই না। আর
কি অসুবিধা রয়েছে এখানে বাচ্চা না পাঠানোর?
এই তো ঘরটা হচ্ছে না, তাই আর কি বাচ্চা হচ্ছে না, দেওয়াল জওয়াল কিছু নাই, জানলা নাই, কোনো বাথরুম টয়লেট নাই এখানটায়, এটাই অসুবিধা হচ্ছে আমাদের।
দেওয়াল জানলা কিছু? এই এলাকার স্থানীয় জনপ্রতিনিধি যে মাস্টার মশাই ওই মাস্টার ম্যাডাম রয়েছে, তাদেরকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, এটা বলছিলাম, আমি জানাইছি,
কোনো কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা আমরা চাচ্ছি যে ঘরটা হোক, এই ঘরটা হলে আমাদের বাচ্চাগুলো আসবে, বর্ষার সময় অসুবিধা থেকে ভালো হবে, ভালোভাবে থাকবে, এটাই আমরা চাচ্ছি।
কি না আপনার?
আমার নাম দীপনাথ সিং,
অভিভাবক।
দীপনাথ সিংহ।
আমাদের দেখেন, আমাদের এটা তো আইসিডিএস স্কুল, আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই অলরেডি যে ওয়ার্কার আছেন, ওয়ার্কার দিদি আর আমি সহায়িকা ওনার, তো আমরা কিন্তু বাচ্চাদের নিয়েও পুরা টেনশনে থাকি। কেন যখনই সেন্টারে চলে আসি, দেখেন এখন যখনই সেন্টারে আসতে হয় তখন আমাদের কিন্তু একটা কীরকম লাগে, বাচ্চা নিয়ে এদিক ওদিক ছুটাছুটি করে বাচ্চারা, হট করে চলে যায় পরীর এদিকে, হট করে চলে রাস্তার ওদিকে, আর আমাদের চোখ তো বাচ্চার দিকে সোজা দেখা যায় না, দেখে থাকা যায় না, তো পুরা টেনশনে থাকি আমরা। কেননা চিন্তা হয় যে কোন সময় বাচ্চা কি হয়ে যাবে না হবে, ওটা তো আমাদের একটু দায়িত্ব, দায়িত্বে আন্ডারে থাকে, তখন ভয় লাগে আমাদের। তো ওই জন্য আমরা কি করি, দুইজনে মিলে তখন থাকতে হয় অনেকক্ষণ ধরে। তখন বাচ্চার মারা আসে, আমাদের খাদ্য টাদ্য নিয়ে যায়, ছোটো বাচ্চা ওই যে পিঠে করে নিয়ে আসতেছে, পিঠে করেও নিয়ে আসে, কোলে করেও নিয়ে আসে। তখন আমরা কী করি, খাদ্যটা দিয়ে দিই, তখন বাচ্চাদের ওরা মারা তখন টিফিন না খাদ্য ভরে দিই, টিফিন আর বাচ্চা নিয়ে তখন ওরা বাড়ি চলে যায়।
নদী।
এদিকে নদী, এদিকে রাস্তা, রাস্তাটাও বেশি দূর না, সেন্টারের পাশেই, আর এদিকে পড়ি। আবার আমাদের সেন্টারে আবার আউটরিচ যখন হয়, আমার মাসে মাসে কিন্তু এখানে আউটরিচ হয় আমাদের আসা, তো ওনারাও কিন্তু তখন বাচ্চার মাদের নিয়ে যখন আসে পোলিও খাওয়াতে বা সুই নিয়ে নিতে, তখন কিন্তু ওনারা বাচ্চাদের নিয়ে আসে, পুরা টেনশনে থাকে, হুট করে বাচ্চা দৌড়ে চলে যায়, আবার হুট করে চলে যায় পরির দিকে।
কাউকে জানাননি বিষয়টা?
আমরা তখন বলি যে দেখো দিদিরা, বাচ্চাদের কিন্তু সামলাবা, নাহলে কিন্তু বাচ্চারা হঠাৎ রাস্তায় চলে যাবে, পড়িতে চলে যাবে।
এই যে দেওয়ালটা হয়নি, কাউকে বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ, এগুলা জানা হয়েছে।
কোনো পদক্ষেপ হয়নি?
আমাদের আগের যেরকম ম্যাডাম ছিলেন, সুস্মিতা ম্যাডাম, উনিও জানতেন, উনি মাঝে মাঝে ভিজিটে আসতেন, উনিও জানতেন। তারপরে আমাদের সিডিও সাহেবকে উনাকেও জানানো হয়েছিল, উনি আবার এর মধ্যে আসছিলেন ভিজিট, উনি আবার উনি আসলেন, দেখলেন আমাদের কেন্দ্র পরিদর্শন করে দেখলেন, উনি তখন বললেন যে এরকম অবস্থা, তখন বললো, উনি আবার এখান থেকে ফোনাফোন করলেন, যোগাযোগ করলেন যে তাড়াতাড়ি করে যেন হয়, উনিও বলছিলেন।
কত বছর ধরে এইভাবে আছে?
মনে হয় তিন বছর সাড়ে তিন বছর এরকম হবে।
কি চাইছেন আপনার?
আমরা চাইছি একটু যদি ঘেরা বেড়া হয় তাহলে আমরা বাচ্চাদের নিয়ে একটু আরামে থাকতে পারি। আর আমি হলাম সহায়িকা, আমার লক্ষ্মী বর্মন।
অসুবিধা হয় আপনার?
অনেক অসুবিধা হয় বাচ্চাদেরকে নিয়ে। আমি যে বাচ্চাদেরকে নিয়ে আসবো, পড়াশোনা করাবো বা মাদেরকেও নিয়ে আসবো, এরকম ফাঁকা জায়গায় কি করব আমি? এদিকে পাকা রাস্তায়, এদিকে আমার নদী, তাহলে আমি কি করে করব?
বর্ষা, বর্ষার সময় কতটা অসুবিধা?
বর্ষা বর্ষার সময় পুরা জল হয়ে যাবে, একদম পুরাপুরি জল হবে। বর্ষার সময় তো আরও অসুবিধা। হ্যাঁ, যখন হাওয়া আসবে তখন এইখানে থাকবো না, ওদের বাড়িতে চলে যেতে হবে।
ভয়ে
সবাইকে জানানো হয়েছে। সিডিপিও স্যার সেদিন আসছে, সিডিপিও স্যারকে বলে বলে হরান হলাম, ম্যাডামদেরকে বলে বলে, ম্যাডামরা ভিজিট করে যাচ্ছে, কি করে যাচ্ছে, কোনো কাজে বলতেছে হবে হবে, ওই হবে।
তাই না?
অনেক অসুবিধা। ওই যে রান্না করে দেখো, বাড়ির থেকে রান্না করে নিয়ে আসবে, আর তাহলে আমার এখানেই রান্না হয়ে যেত।
বা
আমি লাকড়ি টাকড়ি চাল ডাল সব কিছু এখানে থাক থাকতো, আমার খাতাপত্র কিচ্ছু নাই। দেখো আমি এমনি আসতে লাগে।
বাচ্চারা কোন এলাকা?
দুশো পঁয়ষট্টি। এটা এটা হচ্ছে কৈরিজোত গ্রামের।
দেখুন, এই বিষয়টা নিয়ে আমাদের জানা নেই, আপনাদের মাধ্যমে সেটা জানলাম। তবে আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাবো সেটা যত দ্রুত গতিতে সেটা যেন সমাধান, কারণ বাচ্চারা একটা একটা শিক্ষার একটা জায়গা, সেখানে যদি এরকম অসুবিধা থাকে তাহলে তো আমাদের সেটা সবার ভাবা উচিত। তাই আমরা দ্রুত গতিতে সেটা ভেরিফাই করে কাজ করার চেষ্টা করব।
এখন আর কয়েকদিন পরে
সেটা এখন সঠিক করে আমি বলতে পারছি না, কারণ গিয়ে আমি দেখব, সেটা তদন্ত করে তারপর জানাবো যে কী করা যায়।
করা হবে বা কি কোনো কিছু।
অ্যাকচুয়ালি ওই সেন্টারে কি হচ্ছে আপনার T D S and M G N R E G S fund convergence করে মানে ও করা কনস্ট্রাকশন করার কথা ছিল, ঠিক আছে? যেহেতু মানে টিডিএস তো মানে সে কনস্ট্রাকশন হয়েছে, সে ফান্ড ইউটিলাইজ হয়ে গেছে, কিন্তু এমজিএনআরইজিএস ফান্ড মানে যেহেতু মানে সে ফান্ড বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল থেকে, এই জন্যে মানে বিডিও এন্ড থেকে ওটা করতে পারিনি। এটা আমরা অ্যাড্রেস করেছি, বিডিও ম্যাডামকে করেছি, এইচডিও স্যারকে করেছি, আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে করেছি। তো এটা নিয়ে ভাবা হচ্ছে যে অন্য ফান্ড থেকে কনভার্জেন্স করে ওটাকে কনস্ট্রাকশন করা, ঠিক আছে?
স্যার, বর্ষাকাল চলে আসলো, আমার বাচ্চারা পড়বে কিভাবে, কি ভাবছেন?
না, সেটার জন্যে অলরেডি মানে বলা হয়েছে ওদেরকে একটা একটা রেন্টে শিফট করার জন্যে, সেই রেন্টটা মানে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন রেন্ট পাওয়া যাচ্ছে না, ওখানে খুব মুশকিল আছে রেন্ট পাওয়াটাই, কিন্তু আমাদের সুপারভাইজাররা খুঁজছে রেন্ট, খুঁজলে পেলে ওখানের বাচ্চাদেরকে আগে শিফট করে দেওয়া হবে।
ঠিক আছে।